আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী এই অধ্যায় হতে পরিবাহীর রোধ যে সকল বিষয়ের উপর নির্ভরশীল এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের আলোচনার বিষয় পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভরশীল। তো পরিবাহীর রোধ মানে কি? একটা পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার সময় যে ধর্মের জন্য বিদ্যুৎ প্রবাহটা বাধাগ্রস্ত হয় সেইটাকে বলা হয় রেজিস্ট্যান্স বা রোধ। তো এই রেজিস্ট্যান্স বা রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে বা কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে এই বিষয়টি নিয়ে এখন আমরা আলোচনা করব। তো পরিবাহীর রোধ প্রথমে নির্ভর করে এক নম্বর হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্যের উপর। পরিবাহীর দৈর্ঘ্যের উপর, অর্থাৎ পরিবাহীর রোধটা দৈর্ঘ্যের উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? যদি দৈর্ঘ্য বেড়ে যায় পরিবাহীর রোধ বেড়ে যাবে, যদি দৈর্ঘ্য কমে যায় পরিবাহীর রোধ কমে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি পরিবাহীর রোধ উহার দৈর্ঘ্যের সমানুপাতিক। দুই নম্বর হচ্ছে ক্ষেত্রফলের উপর। পরিবাহীর রোধ উহার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভরশীল। অর্থাৎ আমরা বলতে পারি যে পরিবাহীর রোধটা ওই পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভরশীল। অর্থাৎ পরিবাহীর প্রস্থচ্ছেদ যদি বেশি হয় রোধ কমে যাবে, আর পরিবাহীর প্রস্থচ্ছেদ যদি কম হয় রোধ বেড়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যে পরিবাহীর রোধ উহার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক। তিন নম্বর হচ্ছে তাপমাত্রার উপর। আচ্ছা, পরিবাহীর রোধটা তাপমাত্রার উপর নির্ভরশীল। যদি তাপমাত্রা বেশি হয় রোধ বেড়ে যাবে এবং কারেন্ট প্রবাহ কমে যাবে, এবার যদি তাপমাত্রা কমে যায় রোধ কমে যাবে এবং কারেন্ট প্রবাহ বেড়ে যাবে। তিন নম্বর হচ্ছে এর উপাদানের উপর। চার নম্বর হচ্ছে এর উপাদানের উপর।
অর্থাৎ পরিবাহী পদার্থটা কোন উপাদান দ্বারা গঠিত, এই উপাদানের উপর নির্ভর করে পরিবাহীর রোধ কম বেশি হতে পারে। তাহলে আমরা জানলাম যে পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভরশীল। আমরা জানলাম পরিবাহীর রোধ হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভরশীল, তাপমাত্রার উপর নির্ভরশীল এবং এর উপাদানের উপর নির্ভরশীল। তো এই সবগুলা বিষয়কে আমরা এক জায়গায় করে এখন আমরা পরিবাহীর রোধ যে আর, আর সমান রো এল ভাগ এ, এই প্রমাণটি দেখব। তাহলে এখন আমরা দেখব পরিবাহীর রোধ আর সমান পরিবাহীর রোধ আর সমান রো এল ভাগ এ, এই প্রমাণটি আমরা দেখব। তাহলে আমরা প্রমাণটা এখান থেকে স্টার্ট করি। এক নম্বর আমরা জানি, তার আগে একটু কথা লিখে নিই আমরা, যে একটি পরিবাহীর রোধ আর পরিবাহীর দৈর্ঘ্য এল প্রস্থ ছেদের ক্ষেত্রফল এ হলে এক নম্বর পরিবাহীর রোধ উহার দৈর্ঘ্যের সমানুপাতিক, অর্থাৎ পরিবাহীর রোধ উহার দৈর্ঘ্যের সমানুপাতিক। যদি তাপমাত্রা এবং ক্ষেত্রফল স্থির থাকে, অতএব পরিবাহীর রোধ আর সমানুপাতিক পরিবাহীর দৈর্ঘ্য এল, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। দুই নম্বর হচ্ছে পরিবাহীর রোধ উহার ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, যদি তাপমাত্রা এবং দৈর্ঘ্য স্থির থাকে, অর্থাৎ পরিবাহীর রোধ উহার ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যদি ক্ষেত্রফল বেড়ে যায় রোধ কমে যাবে, যদি ক্ষেত্রফল কমে যায় রোধ বেড়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি অতএব আর সমানুপাতিক 1/a, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। 3 নম্বর হচ্ছে পরিবাহীর রোধ উহার আপেক্ষিক রোধ রো এর উপর নির্ভরশীল যদি তাপমাত্রা, ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য স্থির থাকে। তাহলে আমরা 3 নম্বরটা পেলাম। এবার আমরা 3 নম্বরটাকে উপেক্ষা করব, অর্থাৎ 3 নম্বর সমীকরণটাকে বাদ দিয়ে 1 এবং 2 হতে পাই। আচ্ছা, এখন 3 নংকে উপেক্ষা করে 1 ও 2 হতে পাই আমরা কি পাই দেখি, 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই আর সমানুপাতিক L divided by A। এখন সমানুপাতিক চিহ্ন উঠে যায়, আর সমান রো এল ভাগ এ। এখানে রো সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, রোটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তাহলে আমাদের আর সমান আসলো রো এল ভাগ এ। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ পেয়ে গেলাম, অর্থাৎ পরিবাহীর রোধ আর সমান রো এল ভাগ এ, এই প্রমাণটি আমাদের হয়ে গেল। এটা হচ্ছে প্রমাণিত। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।